কী করছো, কেমন আছো? আর উমার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে 5:30। আর সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী করছি। কি তাড়াতাড়ি উঠেছি, রান্না করব। ছাদে যাই, আগে পাখির বাসনটা মেজে আসি, তারপরে রান্না। বাইরের একবার ভিউটা দেখে নাও। 5:30 বাজে, বাইরের ভিউটা দেখো। এই দেখো, দেখেছো? তাহলে আর এই দেখো ছাদে চলে এসেছি। সূর্যি মামা উকি মারছে সবে, দেখেছো? সূর্যি মামা এখনো ঠিক মতো ওঠেনি, উকি মারছে। আর এই দেখো আকাশটা দেখো ছাদে। তাহলে চলো, পাখির বাসন ভেজানো আছে, মেজে ফেলি। পাখির বাসন মাজা হয়ে গেছে। আর এই দেখো আমি ছাদটা ঝাঁট দিতে লেগেছি। দেখো, চলো ছাদ ঝাঁট দিই, ছাদটা ঝাঁট দিই। তাহলে ঝাড় ঝাড় দেওয়া হয়ে গেল, আবার আসছি একটু পরে। দেখো তোমাদের দাদা নিয়ে এসছে ইলিশ মাছ, চলো এটা কেটে ফেলি, কেটে ফেলে রান্না করে নিই। চলো। দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছ কাটা হয়ে গেছে, তাহলে চলো রান্না করে ফেলি। এই যে কেটে ফেললাম মাছগুলো, তাহলে রান্না করতে লাগি, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমার মাছ রান্না হয়ে গেছে, ইলিশ মাছ রান্না করে ফেলেছি। আর মাছটার ফাইনাল লুক দেখে নাও। কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে ইলিশ ভাপা, ঠিক আছে? এই দেখো, তাহলে যাই দিয়ে আসি বাবাকে ফাইনাল লুক। হাই ফ্রেন্ড, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর বুকে খুব ব্যথা করছিল, জানো তো, শরীরটা খুব খারাপ করছিল। এখনও শরীরটা ভালো নেই, বুক ব্যথা করছে। সেই জন্য আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আমার সকল বন্ধুকে একটা মিষ্টি রাখির শুভেচ্ছা, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তাহলে এখন টাটা, বাই বাই।